আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন আঙ্কেল?
জি।
তো বাজার পরিস্থিতি কেমন বর্তমানে?
বাজারের পরিস্থিতি তো আপনার এই মোটামুটি 2 দিন আগে সে একটু মন্দা, বুঝছেন?
হুম হুম
নদীর পাড়ির পাড়ে রাত্রি যায় দেখবেন যে নদীর পানি বাড়েও নাই কমই নাই, দম ধরেছে। পরদিন দেখবেন 3 হাত নাই, বুঝছেন? এই কাঁচামালের প্রত্যেকটা কাঁচামালের একই নিয়ম, যেদিন দেখবেন বেচাকেনা দম ধরেছে পরের দিন 2 টাকা নাই।
হুম হুম হুম
ঠিক সেম ঘটনা আজকের, বুঝছেন?
এইরকমের।
হ্যাঁ, গতকালকে বেচাকেনা কম ছিল, আজকে অটোমেটিক 2 টাকা পড়ে গেছে।
হুম হুম
খালি পেঁয়াজে পড়ি নাই, অনেক আইটেমে পড়ে গেছে।
আচ্ছা, তো আমদানি কি কম হইতেছে আঙ্কেল?
আমদানি মোটামুটি বাজারে যা চাহিদা, চাহিদার মতো আজ 2-3 দিন আমদানি হচ্ছে।
হুম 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 হুম
3-4 দিন আগে আমদানি অনেকটা কম ছিল, চাহিদা বেশি ছিল, কিন্তু আজ 2 দিন যা আমদানি হচ্ছে চাহিদা মতো হচ্ছে।
তো কৃষক ভাইরা, ব্যাপারীরা কি একটু আতঙ্কে আছে বিদেশি পেঁয়াজ নিয়ে?
জি, এটা হচ্ছে নামমাত্র ঘোড়ার ডিম নামে একটা শব্দ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
দৃশ্যমান না, বুঝছেন?
হুম হুম হুম
এই যে এলসি হচ্ছে, এলসি আসতেছে, গতকাল বর্ডার ক্রসিং হবে, এক ধরনের প্রতারণা ব্যবসায়িক, বুঝছেন?
হুম
এক ধরনের অপপ্রচার ছড়ানো লোক আর সমাজে, তারা এগুলো অপপ্রচার ছড়ায়, বুঝছেন?
হুম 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 হুম
ঘোড়ার ডিমের মতো, নামে ঘোড়ার ডিম, দৃশ্যমান না, বুঝছেন?
হুম হুম
এই অপপ্রচার। বাংলাদেশ এলসি সমিতির যে সভাপতি, বুঝছেন? বাংলাদেশ এলসি সমিতির যে সভাপতি, বৃহস্পতিবারে বিকেলবেলাও আলাপ করেছি, বা এলসি বাণিজ্য সচিব আপনার সঙ্গে কোনো আলাপ করছ কিনা, কই কোনো আলাপ হয় নাই, আলাপ করার পরিবেশও হয় নাই।
হুম হুম হুম
যদি রবি সোমবারে এলসি নিয়ে বাণিজ্য সচিব আমাকে ডাকে কি আপনাকে ডাকে কি এখানে আসে, কৃষি মন্ত্রণালয়ের সচিব যদি আসে আপনাকে ডাকে, এলসি নিয়ে কোনো ব্যাপার হয় আপনি জানতে পারবেন বাংলাদেশে সবার আগে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে, এবং আমিও জানি যে এলসি হলে, এলসি তো মানে বাংলাদেশ সরকার, ভারত তো এলসি বন্ধ রাখি নাই, বাংলাদেশ সরকার কৃষকের দিক চায়, এই কৃষকের 5 মাস লস দিয়েছে, এই দিক চায় বাজার কিছুটা বাড়তি হয়েছে, এটা সবাই জানে।
আপনারে বলছে? হুম হুম হুম
তারপরে অতীতে 5 মাস লস দিয়েছে, ব্যাপারী লস দিয়েছে, ব্যাপারীরা লস দিয়ে ব্যাংকের দেউলিয়া হয়ে গেছে, কৃষকেরা বাড়িঘর ছাড়া হয়ে গেছে, ব্যাংকের দেউলিয়া হয়ে গরু বাছুর বেশি ফেলে, বুঝলেন? আজ 1 মাস কৃষকের কেজি প্রতি 8-10 টাকা বেনিফিট হচ্ছে, বুঝলেন?
হুম হুম
কি ব্যাপারীরও 1 টাকা হোক 8 আনা হোক বেনিফিট হচ্ছে, বুঝলেন?
হুম হুম
লস হচ্ছে আমাদের মধ্যে আড়তদারের, বুঝলেন? আমরা কমিশন এজেন্ট, আমার যত আমদানি হবে বহির্বিশ্বের পেঁয়াজ, দেশের পেঁয়াজ, আমাদের তত ব্যবসা হয়।
হুম হুম
আমরা কমিশন এজেন্ট, আমাদের আমদানি কম, আমাদের ইনকামও কম, আমাদের ঘর ভাড়া ওঠে না, লাইট বিলও ওঠে না, তবুও ভালো দুটি পয়সা কৃষক পাক, কৃষকেরা পয়সা হাতে আসুক, কৃষক যদি গেলে অর্থনৈতিক অবস্থা সাফল্য হয়, তাহলে দেশের বিভিন্ন জিনিস বেচাকেনা হবে, বিভিন্ন ব্যবসায়িক সাফল্য হবে, বুঝলেন?
হুম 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 হুম
কৃষক ভালো থাকলে দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে।
হুম হুম।
আর এলসি আগামী সোম মঙ্গলবারে যদি বাণিজ্য মহোদয়, বাণিজ্য সচিব ইম্পোর্টার সমিতি ডাকি মত বিনিময় করি এলসি দেওয়া লাগে যে বাংলাদেশে কত লাখ টন পেঁয়াজ বর্তমান মজুদ আছে এবং এখন পেঁয়াজ এলসি দেওয়া লাগবে কিনা, ইম্পোর্টার সমিতির সঙ্গে ব্যবসায়িকের সঙ্গে আলোচনা করে মত বিনিময় করে তারপর এলসি দেওয়া না দেওয়া।
হুম হুম হুম
এখনো 1 কেজি এলসি বৃহস্পতিবার বিকেল পর্যন্ত হয় নাই এবং বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় কোনো অনুমোদন দিয়ে নাই, কোন খবর কোনো অনুমোদনই দিই নাই 1 কেজি পেঁয়াজের জন্য না।
এখনো কোনো খবর আসে নাই। আচ্ছা, এটা কখন? সোম মঙ্গলবার হইতে পারে?
এটা সোম মঙ্গলবারে আলোচনা হতে পারে। কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় ব্যবসায়িকদের ডাকি যে এখন পেঁয়াজ কি পরিমাণ দেশে মজুদ আছে, এখন এলসি দেওয়া লাগবে কি লাগবে না, দিলে কৃষকের কতটুকু ক্ষতি হবে, না দিলে কি ক্ষতি হবে, হ্যাঁ এই নিয়ে মত বিনিময় করবে।
হুম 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 হুম
মানে বাংলাদেশের যারা দেশ ভালোবাসি, মাটি ভালো, যারা মাটি ভালোবাসে, দেশ ভালোবাসে, কৃষকের ভালোবাসে, জাতিক ভালোবাসে, তারা তো সহজে এলসি দিবে না।
হুম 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 না না।
কারণ বিদেশে এলসি দেওয়া মানে এদেশে ডলার বিনিয়োগ করা, বুঝলেন?
হুম হুম
এবং এদেশে পেঁয়াজের দাম কমে যাবে, কৃষকেরা পয়সা কম পাবে। আর এদেশের যদি পেঁয়াজ আমদানি না করে, পেঁয়াজের মতো আরো আরো অনেক আলু আছে, রসুন আছে, বিদেশে রপ্তানি করে ডলার আমদানি করা এবং ডলার সাশ্রয় করা, এটাই মানুষ হিসাবে একটা কর্তব্য এবং দায়িত্ব।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল, দাম যদি বিদেশি পেঁয়াজ না আসে দাম কি বাড়বে না আরো?
বিদেশি পেঁয়াজ না আসলে এই আজকে প্রায় 55 আর 26শে শ্রাবণ, বুঝলেন, এই 26 দিন অঝরে বৃষ্টি, অতীতে আষাঢ় মাস গেছে, বুঝলেন, আমি বাংলা মাসের কথা বলতেছি, সে 30 দিনও অঝরে বৃষ্টি।
হুম হুম
আমার যেটুকু বয়স হয়েছে, বুঝলেন, 61 বছর, 61 বছর দেখিনি একটানা অঝরে 55 দিন বৃষ্টি দেখি নাই। এইবার দেখলাম, খালি একটা ডিস্ট্রিক্টে না, একটা থানায় না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে অঝরে বৃষ্টি হতেই আছে, দিনেও হয় রাতেও হয়।
এই বছর।
এই কারণের জন্য যতগুলি সবজি আছে, সবজি নামে যত ইয়ে আছে, সবজি নামে যত তরকারি আছে, সব জমিতে পানি, সব সবজির দাম বৃদ্ধি।
হুম হুম তরকারি আছে। হুম হুম হুম
5 দিন বৃষ্টি না হোক, দেশ স্বাভাবিক হোক, খরা হোক, বুঝছেন, আবহাওয়া পরিষ্কার হোক, দুর্যোগপূর্ণ আবহাওয়া না থাকে, স্বাভাবিক আবহাওয়া হোক, বুঝছেন, দেখেন সবজির দামও কমে যাবে, পেঁয়াজের দামও কমে যাবে, বুঝছেন, সব কিছু স্বাভাবিক হয়ে আসবে।
হুম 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 আচ্ছা।
আর বিশেষ করে এখন আপনার মাধ্যমে আমি মানে বলতে চাই, দেশে একটা সুন্দর একটা নির্বাচন দরকার, যে নির্বাচনের মাধ্যমে একটা মানে প্রায় 20-30 বছর মানুষ ভোট দিতে পারে না, বুঝলেন?
হুম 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 নির্বাচিত। হুম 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 হুম
একটা সুন্দর নির্বাচন হলে মানুষ আনন্দ সহিত ভোট দিতে পারবে এবং দেশে মন্ত্রী পরিষদ গঠিত হলে তখন দেখা যাচ্ছে যে পণ্য আমদানি বেশি সেটা বাইরে রপ্তানি করলো, যে পণ্য আমদানি কম সেই পণ্য বাইরে আমদানি করলো, আর যেটা বেশি উৎপাদন সেটি রপ্তানি করলো, বুঝলেন?
হুম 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 হুম
আসলে দেশের সরকার না থাকায় অনেক দিকে লস খাইতে হচ্ছে। এবং অতীতে স্বৈরাচারী সরকার যেগুলি অর্থনৈতিক প্রজেক্ট, অর্থনৈতিক যেগুলি খাত প্রায় তাই ধ্বংস হয়ে গেছে, বুঝলেন?
হুম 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 হুম
অর্থনৈতিক খাত বলতে কিছু নাই, বুঝলেন?
হুম হুম
অর্থনৈতিক যত প্রতিষ্ঠান প্রায় ধ্বংসের পথে, বুঝলেন?
হুম হ্যাঁ হ্যাঁ,
একমাত্র আপনার 21টা ব্যাংকই তো আপনার ই হয়ে গেছে, দেউলিয়া হলো, ওই যে তারুণ্য সংকট।
দেউলিয়া, তার
তারুণ্য সংকট মানে আপনি 1 বছর 1.5 বছর আগে টাকা রাখিছেন, আজ 50,000 টাকা চেক দিয়েছেন টাকা ওঠানোর জন্য, আপনার 3 ঘন্টা বসে থেকে টাকা নেওয়া লাগতেছে। ই কয় তারুণ্য সংকট।
মানে ব্যাংকে টাকা নাই।
দেশে না, দেশে ব্যাংকে টাকা নাই, দেশ অর্থনৈতিক খুব ভয়াবহ সংকটের মধ্যে চলতেছে।
হুম হুম
সুষ্ঠু নির্বাচন হলে, সরকার গঠিত হলে বিদেশি বিনিয়োগ আসবে, এদেশে আবার অর্থনৈতিক অবস্থা স্বাভাবিক হয়ে যাবে, ব্যবসায়িকরাও স্বাভাবিক হয়ে যাবে, কৃষকেরা স্বাভাবিক হয়ে যাবে।
হুম হুম হুম
আজকে কৃষকেরা এক কেজি জিনিস উৎপাদন করতে যেসব উপকরণ লাগে আকাশ ছোঁয়া দাম, অথচ ওইসব কৃষকেরা জিনিস বিক্রি করতে গেলে ওই দাম পায় না, 50% দাম পায়।
হুম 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 হুম
কৃষকেরা সবচেয়ে অসহায় অবস্থা আছে বাংলাদেশে।
সবচেয়ে।
জি,
আচ্ছা, এইগুলা কত বিক্রি করছেন আজকে?
এগুলা বিক্রি হচ্ছে আজকে আপনার 63, 64।
আজকে?
জি,
আচ্ছা, 63 64। আলু কত আঙ্কেল আজকে?
আলু গতকাল ছিল 14 টাকা 8 আনা, আজ বিক্রি হচ্ছে 14 টাকা।
আজকে 14 টাকা,
জি, জয়পুরহাটের আলু।
50 পয়সা কমছে আজকে।
হ্যাঁ, আরো গতকাল 50 টাকা কমেছে।
আলুতে 50 পয়সা কম আজকে। তো আলুর কৃষকেরা তো খারাপ অবস্থায় আছে আঙ্কেল।
জি জি, আলু কৃষকেরা বাংলাদেশে বাৎসরিক আলুর চাহিদা 1 কোটি 10 লাখ টন, উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাংলাদেশ 400 কলিস্টোর পুরাপুরি লোড দেওয়ার পরও 40 লাখ টন আলু বাইরে ছিল, যেগুলি গুলার আলু বেধায় ওই দেন 11 টাকা 12 টাকা বিক্রি করতে, 10 টাকা বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনের ঘরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি জি। আর এগুলি কোলেস্টোরে রাখিছিল, এগুলি কৃষকেরা উৎপাদন খরচ 18 থেকে 20 টাকা, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বিক্রি হচ্ছে সর্বোচ্চ 13 টাকা, 14 টাকা, 15 টাকা রাস্তাটা।
এইরকমের।
এই মানে কৃষকেরা 50% লস খাচ্ছে।
হুম হুম
এরপর যারা কোলেস্টোরে রাখেছে তারাও লস খাচ্ছে, বুঝলেন?
হুম হুম হুম
আলু মানে জন্মলগ্ন থেকে উৎপাদনের থেকে শুরু করে আজ পর্যন্ত যারা আলু নিয়ে ব্যবসা করেছে তারাও লস পয়েন্টে আছে, যারা কৃষক উৎপাদন করেছে তারাও লসে আছে।
হুম হুম, তারাও।
হ্যাঁ, এবং এদের রসুনেও লস। 1 কেজি রসুন উৎপাদন করতে পারে 80 টাকা খরচ হয়েছে, বুঝলেন?
হুম
যেসব রসুন উৎপাদন করতে যেসব উপকরণ লাগে ওইগুলির দাম হলে আকাশ ছোঁয়া।
হুম,
এখন রসুন বিক্রি করতে হচ্ছে 60 টাকার থেকে সর্বোচ্চ 80 টাকা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রসুনের লস হচ্ছে। এরকম অনেক পণ্যতে কৃষকের লস গেছে।
তো আঙ্কেল, এক মিনিটের ভিতর সর্বশেষ কি বলতে চান, সর্বশেষ কৃষকদের উদ্দেশ্যে?
আমি এক মিনিট বলতে চাই, কৃষকেরা গত জানুয়ারিতে নেই পর্যন্ত অনেক পণ্য উৎপাদনকৃত পণ্যতে লস খাইছে।
হুম হুম
এই মুহূর্তে আমি মাননীয় কৃষি উপদেষ্টা, কৃষক বাণিজ্য উপদেষ্টা সবিনয় অনুরোধ করব কৃষকের পাশে দাঁড়ানোর জন্য।
হুম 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 হুম
কৃষকের পাশে ভর্তুকি দিয়ে, আপনার লোন দিয়ে, আপনার উন্নত মানের বীজ বিদেশ থেকে নিয়ে আসি কৃষকের হাতে তুলে দেওয়া এবং উন্নত সার ভর্তুকি দেওয়া, তেল ভর্তুকি হিসাবে কৃষকের দাম ধরা, এইভাবে স্বল্প সময়ের মধ্যে স্বল্প ইন্টারেস্টে কৃষকের মানে লোন দেওয়া, এই দাম মানে সার্বিক দিক দিয়ে আমি সবিনয় অনুরোধ করব বর্তমান সরকার কৃষকের পাশে দাঁড়ান।
হুম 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 হুম
কৃষক যদি কালে আবার প্রত্যেকটা পণ্য মন ভরি উদার মনে উৎপাদন করে, প্রত্যেকটা ফসল এই দেশে প্রত্যেকটা ফসল সবজি মন ভরে উদার মনে উৎপাদন করে, তাহলে এই দেশের পণ্য এই দেশে মানে খরচ করেও বিদেশে রপ্তানি করতে পারলে এই দেশের কৃষক লাভবান হবে, এই দেশ লাভবান হবে, এই জাতি লাভবান হবে, বিদেশি ডলার এই দেশে আমদানি হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।